গীতা এলএলবিতে আজকের পর্বে দেখতে পাবো স্বস্তিককে দেখে সাত্ত্বিক বলে, আমার ভাই গীতাকে ভালোবাসি। গীতা আসে স্বস্তিককে নিয়ে, কিন্তু তার আগেই সাত্ত্বিক পালিয়ে যায়। গীতা জামাইবাবু বলে ডাকতে থাকে, কোথাও পায় না। জাগিত্রী আসে কলোনিতে, সাত্ত্বিককে দেখে বলে, তুই এখানে কি কি করতে এসেছিস? নিশ্চয় গীতার সঙ্গে দেখা করতে। জাগিত্রী সাত্ত্বিককে এক চড় মেরে বলে, বাড়ি চলো। মেহেক স্বস্তিককে ফোন করে বলে, কোথায় দাদা ভাই? এখানে তো কিছুক্ষণ পর তোর বিয়ে শুরু হয়ে যাবে, বাড়ির সবাই তোকে খোঁজাখুঁজি করছে। স্বস্তিক বলে, হ্যাঁ আমি যাচ্ছি। স্বস্তিক গীতাকে বলে, আমার একটা কাজ করবে? গীতা বলে, কি কাজ? স্বস্তিক বলে, এই সিঁদুর পরা অবস্থায় আপনাকে একজনের সামনে দাঁড়াতে হবে। গীতা বলে, আচ্ছা ঠিক আছে। বড়বাবু গীতাকে ফোন করে বলে, অগ্নিকন্যা ময়না সব সত্যিটা বল বলবে বলছে। গীতা বলে, ওই কৃপানের যেন চোদ্দ দিন থেকে আরও বেশি সাজা পায়। গীতা ফোন রেখে স্বস্তিককে বলে, হেলমেটটা পরে গাড়িতে উঠুন। গীতা ও স্বস্তিক গাড়িতে করে আসে স্বস্তিকের বাড়ি। তো বন্ধুরা, গীতার মাথায় সিঁদুর পরা অবস্থায় দেখে স্বস্তিকের বউ হিসেবে মুখার্জি বাড়ির সবাই মেনে নেবে? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। আর নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।